মমতাV/S আফ্রিকান বিখ্যাত গায়িকা।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Yani ni kutaka kalamu kwa jambo lisilokuwa,
কি বলে?
tahadhari na mwiko wakati wa kupakua.
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
Yani ni kutaka kalamu kwa jambo lisilokuwa,
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
ukitaraji makoko chungu utakitoboa.
Public meeting এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
Kamfunge kamfunge beberu wa Sumani,
এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে।
umfunge umfunge pahala panapojani,
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
umfunge umfunge pahala panapojani.
প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন।
Waja ng'ombe sijauramba mwiko,
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিংয়ের মধ্যে ডিস্টার্ব করবেন না, এক লক্ষ লোকের মাঝে দশজন। বসুন।
fanya kana kutembea la sisi unifike,
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
kana kutembea la sisi unifike.
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?